আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা এতদিন দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন যে ইন্ডিয়ার ভিসা নিয়ে, যে এই ভিসা জটিলতা যেগুলো ছিল সেই বিষয় নিয়ে যারা এতদিন ভোগান্তিতে ছিলেন বা যারা কাজ করতেছিলেন, ইউরোপের ফাইল জমা দেওয়ার জন্য অপেক্ষা করতেছিলেন, ট্রাভেল ভিসা পাইতেছিলেন না, কোনো মেডিকেল ভিসা হইতেছিল না, ট্যুরিস্ট ভিসাগুলো হইতেছিল না, আজকে ইন্ডিয়ার ভিসা নিয়ে কিছু তথ্য দেব, যেটা 17 আগস্ট থেকে কিন্তু আপনাদের অনেকে দেখছেন নিউজগুলো, 17 আগস্ট থেকে কিন্তু মেডিকেল যে ভিসাগুলো আছে, মেডিকেল ভিসাগুলো কিন্তু গণহারে কিন্তু ভিসা আবার 17 আগস্ট থেকে চালু হচ্ছে বা সবাই ভিসা পাবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে আমার কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছেন যে ভাই, যে আপনারা বর্তমানে যারা যারা আছেন, যারা ফাইল জমা দেবেন বা অ্যাম্বাসির ডেটগুলো নিতেছেন বা অ্যাম্বাসির ডেটগুলো পাচ্ছেন না, বা তারা কি এখন মেডিকেল ভিসাতে ইন্ডিয়াতে যাওয়ার পরে কি তারা কি অ্যাম্বাসি ফেস করতে পারবে, সে বিষয় নিয়ে কি আমি আলোচনা করব। যেমন দেখেন, সেনজেনের কিছু অ্যাম্বাসি বাংলাদেশে নাই, কিছু ইউরোপের অ্যাম্বাসিগুলো আছে, সেনজেন এবং নন সেনজেনের অ্যাম্বাসিগুলো কিন্তু বাংলাদেশে নাই। আমাদের কিন্তু অনেক ভোগান্তিতে আমরা ছিলাম যে ইন্ডিয়ার ভিসাগুলো অফ থাকার কারণে আমরা কিন্তু তাদের অ্যাম্বাসির ডেট নিয়ে ইন্ডিয়াতে ভিসাগুলো প্রসেসিং করা নিয়ে কিন্তু আমরা অনেক ভোগান্তিতে ছিলাম। আমরা ইন্ডিয়াতে যাওয়া সম্ভব হতেছিল না বুঝলেই অন্য মিডিল ইস্টের অন্য দেশগুলোতে পাঠাই তারপরে কিন্তু আমরা ভিসাগুলো প্রসেসিং করতেছিলাম। সেক্ষেত্রে আসা যাক এখন ইন্ডিয়ার যে ভিসাগুলো, ইন্ডিয়ার যে ভিসাটা ওপেন হচ্ছে যে মেডিকেল ভিসা নিয়ে, যে আমরা মেডিকেল ভিসা নিয়ে কি আমরা ইন্ডিয়ার এম্বাসি ফেস করতে পারবো, এ বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব। যে দেখেন, মেডিকেল ভিসা, ইন্ডিয়ার যে মেডিকেল ভিসার যে তথ্যগুলো আপনারা শুনতেছেন বা যে তথ্যগুলো জানছেন যে 17 আগস্ট থেকে কিন্তু মেডিকেল ভিসাটা ওপেন হয়ে যাচ্ছে, এবং কি মেডিকেল ভিসা ওপেন হলে যে আপনারা এম্বাসি ফেস করতে পারবেন সে কিন্তু নয়। দেখেন, মেডিকেল ভিসাতে যদি আপনারা এম্বাসি ফেস করতে চান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওখানে 3 থেকে 4টা প্রবলেম, সবচেয়ে বিগ বড় প্রবলেমের ভিতর পড়বেন। সে প্রথম যে প্রবলেমটা দেখেন, আপনি যে ইন্ডিয়াতে যে এন্ট্রিটা নিতেছেন, আপনারা কোন ভিসাতে এন্ট্রি নিতেছেন। যেমন দেখা যাচ্ছে আপনারা মেডিকেল ভিসাতে যদি ইন্ডিয়াতে এন্ট্রি নেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইন্ডিয়াতে যখন আপনি যাবেন, যাওয়ার পরে যখন যে অ্যাম্বাসি হোক, যে অ্যাম্বাসির আপনার পুরো ফাইল সাবমিশন করা দরকার, সেই অ্যাম্বাসিতে যে ফাইলগুলো সাবমিশন করবেন, তখন দেখা যাচ্ছে যে আপনার পাসপোর্টটা আপনাদের ওখানে শো করা লাগবে বা পাসপোর্টটা জমা দেওয়া লাগবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কী প্রবলেমটা হবে যে আপনি যে মেডিকেল ভিসাতে যে একটা ওয়ার্ক পারমিটের জন্য একটা অ্যাম্বাসিতে আপনার ফাইলটা সাবমিশন করবেন, ফাইলটা ওখানে জমা দিবেন, সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে প্রবলেমটা বেশি আসবে। সে প্রবলেমটা হচ্ছে যে আপনি একটা অসুস্থ মানুষ, নিজের দেশে চিকিৎসা পান নাই, সে ইন্ডিয়াতে গিয়েছেন চিকিৎসা করার জন্য। সেই ইন্ডিয়াতে যাওয়ার পরে যখন একটা অ্যাম্বাসিতে আপনি পাসপোর্ট ফাইল ফেস করবেন, তখন দেখা যাচ্ছে আপনার পাসপোর্টটা দেখলে তারা দেখতে পারবে যে এটা কি, এটা হলো ইন্ডিয়াতে মেডিকেল ভিসাতে আপনি এখানে আইছেন, মেডিকেল ভিসাতে আসার পরে আপনি কিন্তু ফাইলটা সাবমিশন করছেন একটা ওয়ার্ক পারমিটের ভিসা নেওয়ার জন্য। সেক্ষেত্রে এখানে যে প্রবলেমটা আসবে, প্রবলেমটা হচ্ছে যে একটা অসুস্থ মানুষকে বা নিজের দেশে চিকিৎসা হন নাই, ইন্ডিয়াতে চিকিৎসা হওয়ার জন্য যাচ্ছেন, সেই মানুষটারে কিন্তু ওই দেশের যে ভিসা প্রতিনিধি আছে, যে ভিসা অফিসার আছে, সে কিন্তু ভিসাটা নাও দিতে পারে, ভিসাটা রিফিউজ করতে পারে। কেন? যে আপনি অসুস্থ মানুষ, যে আপনি ওই দেশে ওয়ার্কার হিসাবে যাবেন, যাই কিভাবে কাজ করবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফাইলগুলো রিজেক্ট বেশি আসবে বা এইসব ফাইলে রিজেক্টগুলো বেশি হয়। যেমন আমরা ইউরোপের যে দীর্ঘদিন ধরে দেখেন যে কাজগুলো চলমান আছে, যে এখন যে অ্যাম্বাসিগুলো ইন্ডিয়াতে আছে, যে আমরা যে ভিএফএস গ্লোবালের মাধ্যমে কিছু কাজ করি বা সরাসরি কিছু অ্যাম্বাসি ফেস করা লাগে, এগুলোর জন্য কিন্তু আমাদের ইন্ডিয়াতে যেতে হয়। ইন্ডিয়াতে ওই টাইমে যেতে হলে কিন্তু ট্রাভেল এন্ট্রি ভিসা নেওয়া লাগে বা ট্যুরিস্ট ভিসাতে যাওয়া লাগে। এখানে মেডিকেল ভিসাতে যদি যাই আপনারা ফাইল জমা দিতে পারবেন। কারা জমা দিতে পারবেন মেডিকেল ভিসাতে যে ফাইল, যারা দেখা যাচ্ছে একটা লোক যে মেডিকেলের চিকিৎসা হওয়ার জন্য যাচ্ছে, তার সাথে কিন্তু 2 থেকে 3 জন প্রতিনিধি যাওয়া যায় ভিসা করে। দেখা যাচ্ছে যে যে চিকিৎসার জন্য যাচ্ছে তার ফাইলটা কিন্তু এম্বাসিতে গ্রহণযোগ্য না, কিন্তু তার সাথে যে যাচ্ছে সে কিন্তু ইচ্ছা করলে সে কিন্তু তার ফাইলটা এম্বাসিতে সাবমিশন করতে পারে এবং কি সে বলতে পারে যে আমি এরকম আমার সাথে যে চিকিৎসা বাবক একজন আসছিল বা তার অভিভাবক হিসাবে আমি আইছি, এটা একটা ইয়ে থাকে, প্লাস পয়েন্ট থাকে যে অভিভাবক হিসাবে আমি আইছি, এসে এখন আমি করছি কি আমার ফাইলটা এখন এম্বাসি যেহেতু আইছে, আমি এম্বাসিতে ফাইলটা জমা দিচ্ছি আমার ভিসার জন্য। দেখা যাচ্ছে এই ক্ষেত্রে হয় কি, এই ক্ষেত্রে ভিসা 99% ভিসা হওয়ার একটা চান্স থাকে। কিন্তু আপনি নিজের ভিসাটা মেডিকেল ভিসা করে আপনি যখনই এম্বাসিতে যাবেন বা ওখানে এম্বাসিতে যখন আপনার ফাইল সাবমিশন করবেন, নিজের পাসপোর্টটা দেখাবেন, তখনও কিন্তু এই যে প্রবলেমটা হবে যে আপনি নিজে অসুস্থ একটা ব্যক্তি, আপনি নিজের দেশে চিকিৎসা যখন করতে পারেন নাই, আরেক দেশে চিকিৎসার জন্য আইছেন, সেই দেশে চিকিৎসা করার পরে আপনি যে ফাইলটা জমা দিবেন মেডিকেল ভিসাতে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ভিসা রিজেক্ট বেশি হয়, যদি ভাগ্য যদি থাকে তো ভিসাটা দিয়েও দেয়। সেজন্য আমি বলবো যারা মেডিকেল ভিসাতে যাওয়ার জন্য ইচ্ছুক বা যারা মেডিকেল ভিসাতে যায় ওখানে ফাইল জমা দিতে চান, তারা কিছুদিন অপেক্ষা করেন। যেমন মেডিকেল ভিসাটা শীতল হয়েছে বা মেডিকেল ভিসাটা যে যখন এখন যা দেখা যাচ্ছে মেডিকেল ভিসাটা যেভাবে দিতেছে, কিছুদিনের ভিতরে আবার ট্যুরিস্ট এবং ট্রাভেল এন্ট্রি ভিসাগুলো চালু হয়ে যাবে, তখন আপনাদের ফাইল আপনারা প্রসেসিং করাতে পারবেন এবং কি অ্যাম্বাসি ফেস করতে পারবেন। আশা করি আমার ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি তথ্যমূলক ভিডিওগুলো ছাড়লে যাতে আপনাদের নোটিফিকেশনে শো করে আপনারা যাতে ভিডিওগুলো দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।